কানটা ধরে টেনে দিলি বল, চেনটা ধরে শোনা, মায়ের কানটা লেগে যাবে না? ঘুমাবি না তো এখন? এই ফ্যানটা বন্ধ হয়ে যাচ্ছে। যা, কি হবে? আবার চালিয়ে দেবো নাকি পাখাটা? আবার চালিয়ে দেবো? বলো মা, মা বলো দেখি। হ্যাঁ মা, মা বলে দাও, মা বলে দাও, মা, পাপ্পা। কবে বলতে শিখবে? তোমার দাঁত বেরিয়ে গো, তুমি বুড়ো হয়ে গেলি না? কি গো মা, মা বলো সোনা। হ্যাঁ। দিদি। মুখে নিবি না। এ দিদি, দিদি, দিদি বলো দেখি। সোনা, ঢাকা নিবি না মুখে। বদমাইশি করা হচ্ছে, বদমাইশি করা হচ্ছে। অত জোরে পা ঠুকতে হয়, দুম দুম করে? পায়ে যে তেল মাখিয়ে দিলাম, আমি ভাবলাম ঘুমিয়ে যাবে আমার সোনা। আমি পায়ে তেল মাখিয়ে দিলাম ভালো করে, ঘুম নেই। আবার মুখে নেয়, বা এই গাদরা মুখে নিচ্ছে। ওদিকে রেখে দিয়েছি তো। সোনা, এ সোনা। বাবালে, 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 বাবালে। এত জোরে বাবা, ওরে বাবারে, বাবারে, বাবারে। ওটা মুখে দিবি না। খাবার জিনিস দিলে তখন মুখে দিস না। আর যত সেই কাপড়, কাঁথা, রেক্সিন, এসব মুখে দিবি। ওগুলো খাবার জিনিস নাকি তোর? কিরে?
হুম কো। আর মা বলো দেখি, মা। আসে না, মা বলতে কবে শিখবে? কি গো বেটাটা? ও বেটা, বেটু গো, মা বলো, মা। আর পাপা বলে দাও তো। হুচি, হুচিকে ডাকো। হুচি কই? হুচিকে ডাকো তো। হুচি, হুচিকে ডাকো। মা, মা বলো দেখি সোনা। মা বলবে না? মা। Welcome to my live, welcome to my channel. যারা যারা আমার ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে পুরো আমার শর্টস যা যা ভিডিও আছে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে। না লাগলে করার দরকার নাই, না বেটাটা? আর পাপা বলে দাও তো, পাপ্পা। না মা বলবে? কোনটা আগে বলবে? এ হুচি, হুচি ডাকো তো। সুইট বেবি, আমার সোনা সুইট বেবি। সুইট তো বটেই, কিন্তু খুব বদমাইশ। সুইট বেবির মুখটা দেখো একবার, সুইট বেবিকে দেখো, সুইট বেবির মুখটা দেখো, বদমাইশ দেখেছো সুইট বেবি? বলো মা, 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 মা বলো দেখি, মা বলো, মা। আসবে, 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 আসবে। ওরে বাবারে, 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 বাবারে। বেশ, তুমি খেলা করো, তুমি খেলা করো, তুমি খেলা করো। ব্লু ফ্লেম, হুম। কি বলো মা? দিদি নয়, দিদি বলছে তো, বেশ বেশ। নবী লাইফ।
বলো মা। টয়লেট করলে নাকি? টয়লেট দেখি। না না, টয়লেট করনি। নবী লাইভের যুগ, নবী লাইভের যুগে থেকে খুব ভালো লাগছে। বলো মা গো, মা বলবো না বাবাটা? দেখবে আমার সোনা বেটাকে, দেখবে আমার সোনা বেটাটাকে, আমার সোনা বেটাটা কি করছে দেখো। আবার মুখে দেয়, মুখে দিও না এটা, এটা মুখে দিতে নাই, এটা মুখে দিতে নাই। হে जादू है नशा है। এই, এই, আবার মুখে দেয় এটা। সোনা, আমি বলেছি না, না, ওটাই তুমি তো টয়লেট করো, ঘুমু করো, নোংরা না ওটা? নোংরা জিনিস মুখে দিতে নেই। ব্যাস, তুমি সোনা ছেলে তো, আমার সোনা বেটা কত কথা শোনে। তো আমার সোনা ছেলে। ভালো আছি, তুমি ভালো আছো? কে আবার, আবার, আবার। আমার সোনা ছেলে। কি সোনা, বদমাইশি করতে নেই বাবা। কেন বদমাইশি করছে বলো মা? আবার মুখে দেয়। চল, মুখে দিবি না সোনা। নেঙ্কো। খাওয়া দাওয়া হয়েছে। আরে বাপ রে, লেগে যাবে না? দেখি চোখে কি, চোখে, চোখে, চোখে কি এগুলো? নোংরা, তুই কেন বদমাইশি করছিস? হাই বাবা, ওরকম বদমাইশি করতে নেই। এ আহ, এ গে, কোথায় এলি তুই? কোথায় এলি? কোথায় এলি? কোথায়, কোথায়, কোথায়? আবার এই, বলো মা, মা বলো। মা বলবে না? রেক্সিনা মুখে দিবি না, ধুলো নোংরা।
বৌদি তো লেগে লাগে। কি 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 হাত খাচ্ছে? বদমাইশি করবে না, একদম বদমাইশি করবে না। বেশ, তুমি শোনালে তো কখন ঘুমু করবে? কটা বাজে জানো? কত নাত হয়ে গেছে। ঘুমু করো, আমারও তো ঘুম পেয়েছে। ঘুমু করবে না? বদমাইশি করবে? আমার লাগছে না বাবা, দুমদুম করে পায়ে করে এমনি করে দিচ্ছ, আমার লাগছে না, আমি এনো এনো করে কাঁদবো। আমি কিন্তু এনো এনো করে কাঁদবো, করে। আরে আমার না পিঠে সিটাটা কি যন্ত্রণা। বেশি তো আঙুলে গলায় নিয়ে যেও না। আজ রাতে ভাত খেলে না, খিদে পাবে না তোমার? আবার মাইসি দেখবে বদা ছেলেটা কি করছে, দেখো দেখো বদা ছেলেটা, দেখো দুটো আঙুল কেটে ভরে মুখে বদমাইশি করছে। আর ফুপু না। আবার ওই বুড়ো আঙুলটা, ওই দুটো আঙুল ছেড়ে দিয়ে আবার অন্য আঙুল। আহ, লাগছে, মারিস না মাকে। ও লজ্জা তবে শোনা, মনে হচ্ছে মশা ঢুকেছে, কুটকুট করে কামড়াচ্ছে। এ cook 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 cook. দুষ্টু পাখি ডাকে রে, কুক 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 কুক। দুষ্টু পাপা ডাকে রে, বেটু বেটু বেটু। পাপা কি বলে? বেটু বলে? বেটু। কেউ দেখেনি, জিরো। So sad.
ঘুমিয়ে না আঙুল চুষে ভালো লাগছে। হুচি, ও লাল ঝোল ফেলে কি করছিস? আর বদমাইশের মুখে ফুপু করা। আবার কোথা থেকে শিখলে ওটা ফুপুটা? কোথায় শিখেছো? কোথা থেকে শিখেছো? আর ফুপু না। হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণা বলো। আমরা তা বলবে নাকি?